আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল আজ চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হবে। সারা দেশে তিনশো চুয়াল্লিশটি কেন্দ্রে আটশো ছিয়াত্তরটি কলেজের নিয়মিত, অনিয়মিত, মানোন্নয়ন সহ সর্বমোট চার লাখ চল্লিশ হাজার তিনশো পনেরো জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। গড় উত্তীর্ণের হার সাতাশি দশমিক চার আট শতাংশ। তা আমরা চলুন দেখে নেই ওয়েবসাইটের রেজাল্টটা কীভাবে চেক করবেন। আমরা গুগলে গিয়ে সার্চ করব এনইউ লেটেস্ট রেজাল্ট, অর্থাৎ এনইউ রেজাল্ট লিখে আমরা সার্চ করলেই হয়ে যাবে। এনইউ রেজাল্ট লিখে আমরা সার্চ করবো গুগলে। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এনইউ লেটেস্ট পাবলিশড রেজাল্ট, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে অনার্স ট্যাব এটা যেভাবে সেভাবে থাকবে। গ্রুপ নেম, আপনি যে গ্রুপ থেকে গ্রুপের স্টুডেন্ট সেই গ্রুপ সিলেক্ট করবেন। আপনি যদি আর্টসের হন বিএ বিএসএস রয়েছে, সায়েন্সের হলে বিএসসি, কমার্সের হলে বিবিএ সিলেক্ট করবেন। যেমন অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, ব্যাংকিং এগুলোর জন্য বিবিএ সিলেক্ট করবেন। করার পরে আপনার যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখবেন। এক্সাম ইয়ার এখানে দুই হাজার তেইশ লিখবেন। লিখে সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনার মার্কশিট, অর্থাৎ কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন সেটা এখানে শো করবে। এভাবে আপনি আপনার রেজাল্টটা চেক করবেন। যেহেতু সার্ভারের সমস্যা থাকে তাই আপনাকে বারবার রিলোড দিতে হবে, বারবার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।